কুয়েতে গৃহকর্মী নিয়োগ প্রক্রিয়ায় আধুনিকায়ন আনতে নতুন পদক্ষেপ নিয়েছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সম্প্রতি ঘোষিত এই উদ্যোগের মাধ্যমে সহজ হবে নিয়োগ প্রক্রিয়া, পাশাপাশি আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে চলবে কঠোর অভিযান। কর্তৃপক্ষ বলছে, প্রযুক্তি নির্ভর এই ব্যবস্থা স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করবে। এই পরিবর্তন যেন এক নতুন হাওয়া, যেখানে ঝামেলার বোঝা হালকা হচ্ছে, নিয়োগদাতা ও কর্মী দুজনেরই মন ভরছে স্বস্তিতে। কিন্তু এখানেই শেষ নয়। কুয়েত সরকার একসাথে আরেকটি গুরুত্বপূর্ণ ঘোষণা করেছে। নাগরিকত্ব তদন্তকারী সুপ্রিম কমিটি জানিয়েছে, যারা জালিয়াতি করেছে, মিথ্যা তথ্য দিয়েছে, তাদের নাগরিকত্ব বাতিল করা হবে। উপপ্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ আল ইউসুফের নেতৃত্বে নেওয়া এই সিদ্ধান্ত এখন পাঠানো হয়েছে মন্ত্রিসভার কাছে চূড়ান্ত অনুমোদনের জন্য। দেশের বৃহত্তর স্বার্থে এই কঠোর পদক্ষেপ যেন সততার প্রতি সরকারের এক শক্ত বার্তা। অনেকের কাছে এটি ধাক্কা, আবার অনেকের কাছে স্বস্তি। কারণ ভুয়া পরিচয়ের আড়ালে লুকিয়ে থাকা অনিয়মের বিরুদ্ধে দাঁড়ানোই আসল ন্যায় বিচার। একই সাথে কুয়েত অবৈধ বিজ্ঞাপনের বিরুদ্ধে জোর অভিযান শুরু করেছে। সম্প্রতি হাওয়ালি এলাকার একটি শপিং মলে অভিযানের সময় দেখা গেল লাইসেন্স ছাড়া চলছে প্রচার, অনুমোদনহীন পোস্টার ঝুলছে চারদিকে। ফলাফল নয়টি প্রতিষ্ঠানকে মোটা অঙ্কের জরিমানা। আইন প্রয়োগকারী সংস্থাগুলো জানিয়েছে, এই অভিযান কেবল শুরু। এখন থেকে যারা নিয়ম ভাঙবে তাদের জন্য অপেক্ষা করছে একই রকম কঠোর ব্যবস্থা। পুরো চিত্রটা যেন এক নাটকীয় রূপান্তরের গল্প। একদিকে প্রযুক্তির স্পর্শে মানুষের জীবন সহজ হচ্ছে, অন্যদিকে অনিয়মকারীদের জন্য সংকুচিত হচ্ছে পথ। কুয়েত যেন বলছে, স্বচ্ছতাই হবে নতুন নিয়ম। এই পরিবর্তনের ভেতর লুকিয়ে আছে একটি বড় শিক্ষা। যখন সরকার দৃঢ় মন নিয়ে এগিয়ে যায়, তখন একই সাথে উন্নতি ও শৃঙ্খলা সম্ভব হয়। একদিকে মানুষের হাতে সহজ ডিজিটাল সেবা, অন্যদিকে দেশের স্বার্থে কঠোর আইন প্রয়োগ। এই দুই মিলে ভবিষ্যতের কুয়েত গড়ছে আরও শক্ত ভিতের উপর।